নমস্কার, আমি মেহুলি। আজকে আমি তোমাদের সাথে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি উপন্যাস দেবী চৌধুরানী থেকে একেবারে মুখ্য চরিত্র প্রফুল্ল লুক তোমাদের সাথে শেয়ার করছি। যারা দেবী চৌধুরানীর উপন্যাসটা পড়েছ তারা সকলেই জানবে যে প্রফুল্ল তার মায়ের সাথে থাকতেন এবং খুব দরিদ্র ছিলেন ওনারা। প্রফুল্লর মা খুব ছোট থেকে মেয়েকে কষ্ট করে বড় করে, মানুষ করে আর প্রায় ধার দেনা করেই মেয়ের বিবাহ দেয়। প্রফুল্লের যিনি শ্বশুরমশাই ছিলেন তিনি তাকে কখনোই খুব একটা পছন্দ করতেন না, কিন্তু ছেলের পছন্দের জন্য উনি এক প্রকার বিয়ে দিতে বাধ্য হন। আর প্রফুল্লর মতো রূপবতী কন্যা উনি আর অন্য কোথাও পাননি, তার জন্য ছেলের জেদের কাছে হার মেনে উনি বিয়ে দিতে বাধ্য হন, কিন্তু এই বৌমাকে উনি ওনার সংসারে তোলেন না। তো প্রফুল্ল বিবাহের পরেও তার মায়ের কাছে থাকে। এখানে আমি প্রথমে সিটিএম করে নিয়েছি মডেলের ফেসে। আজকের মডেলের নাম পিউ। এরপর আমি প্রাইমার ব্যবহার করছি, রিকোডের অল স্কিন টাইপস প্রাইমার। তোমাদের সাথে গল্প করতে করতে প্রথমে বলতে ভুলেই গেছি। প্রাইমার ব্যবহার করে নিচ্ছি ভালো করে। আর এখানে আজকের লুকটাতে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা কলকা করেছি আর তার সাথে শাখা পলা দিয়েছি। আমরা একটু কনফিউজ ছিলাম যে এই লুকটাতে আমরা সিঁদুর দেবো কি দেবো না, কারণ যেহেতু প্রফুল্লর বিয়ে হয় এবং বিয়ের সময় একটা বিঘ্ন ঘটে, তো আমরা প্রথমে ভেবেছিলাম যে সিঁদুর দেব। তারপরে মডেলের, আমাদের আজকের যিনি যে মডেল, তারও একটু অসম্মতি ছিল। তো সিঁদুরের ক্ষেত্রে যেহেতু তার একটু অসম্মতি ছিল, যার জন্য আমরা ওর অসম্মতিটাকে সেটাকেও মর্যাদা দিই। তা আমরা তার জন্য লুকটাকে বিয়ের আগে বা সিঁদুরদানের আগে যেরকম মেয়েরা সিঁদুর ছাড়া অল্প আধটু গয়নাগাটি বা কিছু পরে থাকে, আর যেহেতু প্রফুল্ল দরিদ্র ঘরের মেয়ে ছিল, যার জন্য আমরা লুকটা খুব মিনিমাল রেখেছি, তো খুব ছিমছাম রেখেছি, কোনো জুয়েলারি দিইনি। আচ্ছা, প্রাইমারের পরে আমরা কালার কারেক্টার অ্যাপ্লাই করেছি, তারপরে ফাউন্ডেশন ব্যবহার করেছি। ফাউন্ডেশন এখানে আমরা মডেলের যে স্কিন শেড সেটা মেনটেন করেই দুটো শেডকে মিক্স ম্যাচ করে অ্যাপ্লাই করেছি। আর ফাউন্ডেশন অ্যাপ্লাইয়ের পর এখন আমি হাইলাইট কনসিলার ব্যবহার করছি ফরএভার 52-র প্যালেট থেকে।
ভালো করে ব্লেন্ড করে নেব আমরা। যদিও আমি এখানে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস এখানে আমি মেনশন করেছি, তাও আমি তোমাদেরকে একবার মুখে বলে দিচ্ছি। আর মডেলের নোজটা আমি এখানে ক্রিম কন্ট্যুর করেছি। বেসিক্যালি ক্রিম কন্ট্যুরিংটা আমি কম করি, কখনো কখনো মনে হলে তখন করলাম। তো এখানে জাস্ট নোজটাই আমরা ক্রিম কন্ট্যুর করেছি। আর এরপরে ট্রান্সলুসেন্ট পাউডার অ্যাপ্লাই করে মডেলের বেসটা আমরা ভালো করে সেট করে নেব। আর ট্রান্সলুসেন্ট পাউডার ব্যবহারের পরে আইটা করার সময় আর ভিডিওটা আমাদের করা হয়নি। আইটা বলে দিচ্ছি, প্রথমে চোখের ওপরে আমরা একদম নিউড পিঙ্ক শেড অ্যাপ্লাই করেছি, আর চোখের নিচে কাজল দিয়ে কাজলটাকে আমরা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে হালকা করে স্মাচ করে নিয়েছি চোখের নিচে। আর কোনো রকম কোনো আইল্যাশ ব্যবহার করিনি, জাস্ট একটু মাস্কারা দিয়ে নিয়েছি। আর এরপরে আমি পাউডার ব্রঞ্জার অ্যাপ্লাই করব, তারপর পাউডার ব্লাশার আর পাউডার হাইলাইটার ব্যবহার করে নেব। আর সবশেষে সেটিং স্প্রে দিয়ে লুকটা কমপ্লিট হয়ে যাবে। খুবই সিম্পল একটা লুক। আমরা মানে সিঁদুর পরানোটা নিয়ে যেহেতু ফার্স্টেই বললাম যে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, প্লাস মডেলও চাইছিল না, যার জন্য আমরা বিয়ের আগে যেরকম মানে একজন মেয়ের লুক হয় সিঁদুর ছাড়া, শাখা পলা বা গয়নাগাটি পরালে গয়নাগাটি, তো আমরা যেহেতু এখানে একটা দরিদ্র পরিবারের একজন কন্যাকে পোর্ট্রে করছি প্রফুল্লকে, যার জন্য এখানে আমরা কোনো গয়নাগাটি দিইনি, জাস্ট শাড়ি আর কলকা দিয়ে আমরা একটা লুক করেছি সিঁদুরের টিপের ওপরে। তো আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব কাজটাকে ভালো করে ফুটিয়ে তোলা যায়। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলেও তোমরা আমাদের পেজটা ফলো করে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ইউটিউব থেকে দেখে থাকলেও সেই একই জিনিস, শুধু সাবস্ক্রাইব করো। আর আমাদের পাশে থেকো সবসময়, আমাদের অনেক মানে আমাকে অনেকটা আশীর্বাদ করো, যাতে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর কাজ তোমাদের উপহার দিতে পারি। ইভেন আমি চাইও তোমাদের সাথে ভালো ভালো কাজ শেয়ার করতে, একটু অন্য ধরনের কাজ শেয়ার করতে। তো তোমাদের ব্লেসিংস সাথে থাকলে অবশ্যই সেটা হবে। আজকে আসি, দেখা হবে আবার নেক্সট অন্য কোনো নতুন ভিডিওতে। তো ততক্ষণে প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অবশ্যই তোমরা সুস্থ থেকো। আর লাস্টে আমাদের ভিডিওর যে এন্ডিংটা, সেটা তোমরা কিন্তু অবশ্যই দেখো। আসি, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Bye, thanks for watching.